হযরত ওসমান এবার কাফের বেঈমানদের সাথে কথাবার্তা বলা শুরু করেছে। ইতিমধ্যেই নবীর কাছে সংবাদ পৌঁছে গিয়েছে, আল্লাহ নবীর কানে আওয়াজ চলে গেছে, ওসমানকে হত্যা করা হয়েছে, কাবা চত্বরে ওসমানকে হত্যা করা হয়েছে। রাহমাতুল্লিল আলামিন এবার সাহাবা একরামের সামনে জ্বালাময়ী ভাষণ দিয়ে বলেন, ও সাহাবীরা, এসেছিলাম উমরা করার জন্য, এখন আর উমরা না, ওসমান হত্যার বদলা নিয়েই আমি বাড়িতে ফিরব। কে কে পারবা আমার হাতে হাত রেখে ওসমান হত্যার বদলা নেওয়ার জন্য বায়াত গ্রহণ করতে? সাহাবায়ে কেরাম সম্পূর্ণরূপে প্রস্তুত। আল্লাহ নবী সাহাবীদের হাত রাখলেন, প্রথমে নবীর হাত রাখলেন, মাঝখানে সাহাবীদের হাত রাখলেন, অতঃপর নবী আরেক হাত মুবারক রাখলেন, অতঃপর ডেকে বলেন, সাহাবীরা, এক হাত হলো আমার, আরেক হাত হলো আমার ওসমানের, তোমাদের হাত মাঝখানে, এক হাত দিলাম আমার পক্ষ থেকে, আরেক হাত দিলাম ওসমানের পক্ষ থেকে। ও মুসলমান, আমার আল্লাহ এই দৃশ্য দেখে খুশি হইয়া আমার আল্লাহ ডেকে বলেন, হাবিব, আমি আল্লাহ এই বায়াতের উপরে এত সন্তুষ্ট, আমি আল্লাহ খুশি হইয়া আমার কুদরতি হাতখানা আপনাদের সকলের হাতের উপরে রেখে দিলাম। আমি আল্লাহ রেখে দিলাম। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ নবী এই দিক থেকে অঙ্গীকার নিয়ে যুদ্ধের জন্য পুরো প্রস্তুত। এমন সময় দেখা যায় হযরত উসমান চলে আসতেছেন মক্কার কিছু লিডারদেরকে নিয়ে। তাহলে বোঝা গেল আগের কথাটা ছিল একটা গুজব, আগের কথাটা ছিল একটা মিথ্যা প্রচারণা। আমার বন্ধুরা, হযরত উসমান চলে আসলেন, আলাপ আলোচনা শুরু হয়ে গেল। এক পর্যায়ে গিয়ে সিদ্ধান্ত হলো মক্কাবাসী কুরাইশদের মধ্যে এবং নবীর মধ্যে একটা যুদ্ধ বিরতি চুক্তি হবে দশ বছর মেয়াদি। কয় বছর? কয় বছর? দশ বছর মেয়াদি একটা চুক্তি হবে। আমার ভাইয়েরা, চুক্তির জন্য আবার শর্ত শারায়েত নির্ধারণ করা হচ্ছে। যতগুলো শর্ত নির্ধারণ করা হচ্ছে সবগুলো মুসলমানদের উল্টা, কাফেরদের পক্ষে বাহ্যিকভাবে দেখা যায়, কিন্তু নবী সবগুলোই মেনে নিতে আসেন। সাহাবায়ে কেরাম ভিতরে ভিতরে অত্যন্ত ক্ষুব্ধ হইতে আসেন, রাগান্বিত আর উত্তেজিত হইতে আসেন। এর মধ্যে একটি শর্ত হলো, এই বছরে আর উমরা করতে পারবেন না। সাহাবীরা এসেছেন উমরা করার জন্য, আর প্রথম শর্তই হলো উমরা করতে পারবেন না। আল্লাহ নবীর সাহাবীরা মেনে নিতে বড় কষ্ট। আমার ভাইরা, নবী মানছেন। এরপরে হলো কোন কোন কাফের মুসলমান হয়ে যদি মদিনায় চলে যায়, আল্লাহ নবীর সামনে তাদের কথা হলো এই লোকটাকে আমাদের কাছে ফেরত দিতে হবে। কিন্তু কোন মুসলমান যদি ইসলাম ত্যাগ করে মক্কায় ফিরে আসে, আমরা তাকে ফেরত দেব না। সাহাবীরা মানতে রাজি না, কিন্তু আল্লাহর নবী তাও মেনে নিয়েছেন। ও বন্ধুরা, সবগুলো শর্তই বাহ্যিকভাবে দেখা যায় মুসলমানের উল্টা। আল্লাহ তারপরেও মেনে নিচ্ছেন। এবার সব সর্বশেষ কথা হলো আমার ভাইরা, এবার চুক্তি হবে, কাগজের মধ্যে তা লেখা হবে। লেখার জন্য হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে দায়িত্ব দেওয়া হয়েছে। হযরতে আলী কলম নিলেন, কাগজ নিলেন, প্রথমেই শিরোনাম লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে দশ বছর মেয়াদী যুদ্ধবিরতি চুক্তি। ও মুসলমান, ও উপস্থিত জনতা, একেবারে খেয়াল করে শুনেন, এটাই হলো মূল জায়গাটা, এটাই মূল জায়গা। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মাঝখানে দশ বছর মেয়াদী যুদ্ধবিরতি চুক্তি। আপনারা কি কথাটা খেয়াল করেছেন? হযরত আলী লিখছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে দশ বছর মেয়াদী যুদ্ধবিরতি চুক্তি। এমনি এক কাফের লিডার দাঁড়িয়ে কয়, আলী, বলে কি, শোনো, তোমাদের মুহাম্মদকে আমরা রাসূলুল্লাহ মানি না বলেই তো এত দ্বন্দ্ব। এ ভাই, একেবারে মনোযোগটা সম্পূর্ণ এইদিকে করে কথাগুলো শুনেন এই মুহূর্তে। আলী, তোমাদের মুহাম্মদকে আমরা রাসূলুল্লাহ মানি না বলেই তো এত দ্বন্দ্ব, সব দ্বন্দ্বই তো হলো রাসূলুল্লাহ নিয়ে। তো তুমি যদি লেখছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে এই রাসূলুল্লাহ শব্দটা কাটো, লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এবং মক্কাবাসীর মধ্যে দশ বছর মেয়াদী চুক্তি। হযরতে আলী আপনাদের জানা মতে খুব ঠান্ডা মানুষ, খুব দুর্বল মানুষ। হযরত আলী তাকায় কয়, কি বলিস তুই? আলীর কলম দিয়ে রাসূলুল্লাহ লেখা হয়েছে, আলীর গর্দান উড়ে যাইতে পারে, কিন্তু আলীর কলম দিয়ে রাসূলুল্লাহ শব্দ কোনোদিন কাটতে পারে না। আপনাদের কি মনে হয় চুক্তি হবে আর না এখানেই শেষ? আর তো চুক্তি হওয়ারই কোনো সুযোগ দেখা যায় না। বিশ্ব নবী বুঝতে পারলেন আলী তো কাটবে না। নবী কয়, আলী কোন জায়গায় রাসূলুল্লাহ শব্দটা লেখা আছে এই জায়গাটা আমাকে দেখায় দাও, কলমটা আমার হাতে দাও, আমি নিজে কেটে দেব। এতক্ষণের চুক্তি যাই ছিল পক্ষে বিপক্ষে সাহাবায়ে কেরাম যেমনই মানছেন, মনে কষ্ট থাকার পরেও এই জায়গাটা মেনে নেওয়ার মতো না। কারণ যাও এই কাগজটার মধ্যে লেখা হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও রাসূলুল্লাহ শব্দটি থাকতে দিল না, কাটতে হয়েছে। সাহাবায়ে কেরাম মানতে কোনোভাবেই রাজি না, বরদাস্তই করতে পারতেছিলেন না। চুক্তি হয়ে গিয়েছে, সই স্বাক্ষর হয়ে গেছে। আমার ভাইরা, নবী নির্দেশ দিলেন, সাহাবীরা মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো, মাথার চুল ফেলাইয়া এহরাম থেকে বের হয়ে যাও, এহরাম খুলে ফেলো। সাহাবায়ে কেরাম যে যেখানে সেখানেই বসা, কেউ চুল ফেলায় না। বিশ্ব নবী অস্থির হয়ে গেলেন। একবার তাঁবুর ভিতরে যান, আবার বাহিরে আসেন, আবার ভিতরে যান। এই সফরে উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত অস্থির কেন? আমি নির্দেশ দিলাম, আর আমার নির্দেশ অমান্য করে তারা মাথার চুল ফেলায় না। নবীর নির্দেশ এইভাবে অমান্য করার কারণে না জানি আমার সাহাবীদের উপরে কোনো আযাব নাযিল হয়ে যায়, এই জন্য আমি পেরেশান। হযরত উম্মে সালমা বলেন, তারা ব্যথিত, এই জন্য আপনি এইভাবে নির্দেশ না দিয়ে ইয়া রাসূলুল্লাহ একটা কাজ করেন। বলে কি? আপনার মাথার চুলগুলো আগে ফেলে দেন।
নবীকে বড় চমৎকার পরামর্শ দিছ। নবী সাথে সাথে গিয়ে নিজের চুল ফালাইতে শুরু করলে সাহাবা একরাম আর অভিমান করে থাকা যায় না, নবীর মাথায় চুল নাই, আমরার মাথায় কেমনে চুল থাকে? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। নবীর মাথায় চুল নাই, আমরার মাথায় চুল কেমন করে থাকবে? নবীর এখনকার মুসলমানের স্লোগান, নবীর তোতায় দাঁড়িয়ে আছে, আমরার তোতায় থাকবে কেমনে? আল্লাহ, মনে হয় আমি কথাটা মানে বুঝাইয়া বলতে পারছি না আপনাদেরকে। অনেক মুসলমান মক্কা শরীফে হজ করতে যায়, হজের কাজ শেষ করে এবার মাথা মাথার চুল ফেলাইয়া এহরাম থেকে মানে বের হইতে হয়, এহরাম খুলতে হয়। এখন মাথার চুল ফেলাইতে গিয়া তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। মুহতারাম হাজরিন, এবার দেখেন আল্লাহর নবী নির্দেশ দিলেন, সাহাবীরা সবাই চুল ফেলাইছে, এহরাম থেকে বের হয়েছে, এবার মদিনায় যাওয়ার জন্য সবাই প্রস্তুত, বাহন প্রস্তুত, নবী নিজেও প্রস্তুত, উটের পিঠে সওয়ার হয়ে গেছে। এমন সময়ে দেখা যায় ওহী নাজিলের চাপ শুরু হয়ে গেছে। আরো আসতে আল্লাহর নবী এবার নেমে গেলেন। দীর্ঘ সময় পর্যন্ত ওহী নাজিল চলছে। আমার নবী ওহী নাজিল শেষ হলে সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীরা আসো সবাই আমার সামনে এসো, এই মুহূর্তে আমার উপর একটি সূরা নাজিল হয়েছে, কোরআনের একটি সূরা নাজিল হয়েছে। আল্লাহর নবী কথা বলে সবাইকে জমাইয়া এবার তেলাওয়াত শুরু করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াক ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। আল্লাহ নবী তেলাওয়াত করতে আছেন, তেলাওয়াত করতে আছেন। এই সূরা ফাতাহ নাজিল হয়েছে নবীর উপরে। এই সূরার শুরু থেকে তেলাওয়াত করে করে আপনি যদি একেবারে শেষ আয়াতে যান, ওই শেষ আয়াতের শুরু অংশে আমার আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার বন্ধুর সাহাবীরা, দশ বছর মেয়াদি কাগজে রাসূলুল্লাহ শব্দটা রাখতে না পারার কারণে, কাফেরদের আপত্তির কারণে, কেটে দেওয়ার কারণে তোমাদের মনে অনেক বড় ব্যথা, অনেক কষ্ট। না না, এই চুক্তি বহাল থাকলে কাগজে দশ বছর লেখা থাকবে, চুক্তি তো দুই বছরের বেশি ছিল না। দশ বছর মেয়াদি কাগজে রাসূলুল্লাহ শব্দটা না থাকার কারণে তোমাদের হৃদয়ে ব্যথা। না না না, ব্যথিত হওয়ার কোনো কারণ নাই। তারা দশ বছর মেয়াদি কাগজে রাখতে দিল না, আমি আল্লাহ চিরস্থায়ী কোরআনে আমার বন্ধুকে রাসূলুল্লাহ বলে ঘোষণা দিলাম। এই হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম হাজরিন, এবারে আসেন একটু আমার সাথে একটু আদান প্রদানে থাকেন। এক নম্বর কথা, এখানে আমার আপনার নবীর নাম, এখানে আমার আপনার নবীর নাম মুহাম্মদ।
আল্লাহ, আপনারা কি আছেন না নাই? আমার আপনার নবীর নাম কি? কোরআনে যত নবী আছে, কোরআনে যত নবীর নাম আছে, আল্লাহ যত নবী কোরআনের বাহিরে যাদের যারা যাদের যেই সকল নবীরা আছেন তারাও সকল নবীদের নাম এক শব্দে। বুঝছেন না মনে হয় আপনারা? সব নবীর নাম আদম, শীষ, নূহ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ঈসা, মুসা, ইয়াহইয়া, জাকারিয়া, সব নবীর নাম। এই একটা গুরুত্বপূর্ণ কথা ভালো করে খেয়াল করেন, সকল নবীর নাম কয় শব্দে? আর গোলাম আহমদ, এই ভাই কথা কয় না কেন? গোলাম আহমদ নাম এক শব্দে না দুই শব্দে? তাহলে আল্লাহ কোন নবীর নাম দুই শব্দে রাখেন নাই, সব নবীর নাম এক শব্দে। তোর নাম দুই শব্দে কেন? এতে করেই বোঝা যায় তুই নবী না ভণ্ড। ভালো করে ওইদিকে না, আমার দিক। এক মহতারাম হাজরিন, অনেক অনেক আছে, আমি এতগুলো বলতে পারবো না, এক দুইটা শুধু আপনাদের সামনে নমুনা রাখতে চাই। সব নবীর নাম এক শব্দে, আর তার গোলাম আহমদ কাদিয়ানির নাম দুই শব্দে। মুহতারাম হাজরিন, আরো আছে দেখেন, আমির শরীয়ত, আমিরুল বায়ান, হুজ্জাতুল্লাহি ফিল আরদ, হযরত শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি। মুহতারাম হাজরিন, উনি এই খতমে নবুয়ত, খতমে নবুয়তের পক্ষে, আমার আপনার নবীর খতমে নবুয়তের পক্ষে, গোলাম আহমদ কাদিয়ানির বিপক্ষে আন্দোলন করতে গিয়ে বারবার তাকে জেলখানায় যাইতে হয়েছিল। সেই আওলাদ রাসূল সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি। মুহতারাম হাজরিন, মুহতারাম হাজরিন, যাকে আমিরে শরীয়ত বলা হয়, আমিরুল বায়ান বলা হয়, যার ব্যাপারে বলা হয়েছে, যার ব্যাপারে বলা হয়েছে আতাউল্লাহ শাহ বুখারীর এক ঘন্টার বয়ান কাহারো কাহারো পঞ্চাশ বছরের দরসে বুখারীর চাইতেও বেশি ওজনওয়ালা। জেলখানাতে নেওয়া হয়েছে, বিচারকের আসনে যেই জালেম বসা ছিল, যেই পাপিষ্ঠ বসা ছিল, যেই লাল কুকুরটা বসা ছিল, ওনার বিচার কাজ চলাকালীন সময়ে ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির ছেলে মির্জা বশিরকে সেই এজলাসে হাজির করা হয়েছে। হাজির করে হযরত আতাউল্লাহ শাহ বুখারীকে শোনায় শোনায় বলতে আছে, মির্জা বশির সাহেব, তোমার আব্বা যে নবী, এই ব্যাপারে কোনো দলিল আছে? মির্জা বশির কয় হ্যাঁ দলিল আছে। কো কি দলিল? কো মিন বাদ ইসমুহু আহমদ, আমার আব্বা হলেন সেই আহমদ। কোরআনে ঈসা আলাইহিস সালাম বলছেন আমার পরে একজন নবী আসবে, সেই নবীর নাম আহমদ। আমরা জানি আমাদের নবীর নাম আকাশে আহমদ, জমিনে মুহাম্মদ। মুহতারাম হাজরিন, তাহলে দেখেন যে আমরা সেই আহমদ হলো আমার বাবা গোলাম আহমদ। হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি, উনি উনি তো আর উনি তো আর শিয়ালের মতো লেজ গোটাইয়া থাকার লোক না, উনি তো সিংহের মতো গর্জন দেওয়ার লোক। এই এখানে আরেকটু জোরে না বললে হয় না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তিনি ওইখানে দাঁড়িয়ে বললেন, ওই বেয়াদব, তোর বাবার নাম গোলাম আহমদ, কোরআনে আল্লাহ বলছেন শুধু আহমদ। তো মিলল কেমনে? কনা গোলাম বাদ, কো কেমনে বাদ? কই এমনি বাদ। আগে গোলাম আহমদ ছিল, এখন গোলাম বাদ দিয়ে দিছি, শুধু আহমদ বাকি আছে। কো এমনি বাদ দিলেই তো বাদ হয়। বলে হ্যাঁ। তাহলে তুই শোন জানোয়ার, আমার নাম আতাউল্লাহ, আমার নামও দুই শব্দে মিলে আতাউল্লাহ। এখান থেকে আমিও এই মুহূর্তে আমার নামের প্রথম অংশটা আতা বাদ দিয়ে দিলাম, এখন আমি শুধু আল্লাহ বাকি আছি। তো আমি আল্লাহ বলছি, তোর বাপের মতো নালায়েক কুকুরকে আমি নবুয়তিও দেই নাই, তোর বাপ নবীও হতে পারে নাই। মুহতারাম হাজিরিন, আসেন তাহলে সব নবীর নাম, সব নবীর নাম বলেন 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 এক শব্দে। গোলাম আহমদের নাম, তাহলে বোঝা গেল নবী না ভণ্ড? নবী না ভণ্ড? সব নবীর শিক্ষক সরাসরি আল্লাহ, সব নবীর শিক্ষক সরাসরি। গোলাম আহমদের শিক্ষক দুনিয়াতে অভাব নেই। এই তুই কোনান থেকে নবী হইলে? তাহলে বোঝা গেল তুই আল্লাহর পক্ষ থেকে নবী না, তুই ব্রিটিশ লাল কুকুরদের মনোনীত নবী। আরেকটা বলবো, আর বেশি বলা যাবে না, আর একটা বলবো, এটা হলো এই, যেই নবী যেখানে ইন্তেকাল করেন সেই নবী সেই নবী সেই নবী সেখানেই তাকে দাফন করা হয়। যেই নবী যেখানে ইন্তেকাল করেন সেই নবীকে সেখানেই দাফন করা হয়। কিন্তু গোলাম মোহাম্মদ কাদিয়ানি মরছে এক জায়গায়, দাফন করছে আরেক জায়গায়, লাশ স্থানান্তরিত করা হয়েছে। আর কেনই বা দাফ করবে না? মহতারাম হাজরিন, গোলাম মোহাম্মদ কাদিয়ানির মৃত্যু হয়েছিল। আরো আস্তে কন, আরো আস্তে কন। এই আমার আপনার নবী ইন্তেকাল করেছিলেন আম্মা আয়েশার হুজরায়, নবীর দাফন এখানেই হয়েছে, এটাই রওজা শরীফ, এটাই রওজা শরীফ। তো গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে টয়লেটে। নবী হইতে হলে দাফন করা লাগে কোথায়? যেই মার্কা নবী এই মার্কা মরণ, এই মার্কা দাফন। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। যেই মার্কা নবী ওই মার্কা মউত, ওই মার্কা দাফন। মুহতারাম হাজরিন, হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। তাহলে বোঝা গেল গোলাম আহমদ কাদিয়ানি নবী হইতে পারে। আরো জোরে বলেন, হইতে পারে। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, বড় ব্যথা লাগে, বড় কষ্ট লাগে। আমাদের মুসলমানের দেশে তারাও আবার আলাদা সম্প্রদায় বলে, মুসলমান বলে নিজেদেরকে দাবি করে। আমরা তাদেরকে মুসলমান মানতে পারি না। কেউ মুসলমান মানলে সেও মুসলমান থাকতে পারে না। আমার বন্ধুরা, তাই আসুন, নীরব নয়। আমরা চাই এই খতমে নবুয়ত সম্মেলন থেকে এই প্রতিজ্ঞা, আমরা চাই এই আশা আমরা করতে পারি যে অবশ্যই অন্যান্য দেশে যেমন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, এই বাংলাদেশেও তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক।
মাশাআল্লাহ, কষ্ট হয়ে গেছে না? আমার হাতে আর মোটেও সময় নেই। আমি যতটুকু বলে আসছিলাম যে বয়ান করবো এতক্ষণ, এটার পরেও যাইতে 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 একেবারে শেষটার পরেরটা চলতেছে এখন। অতএব আমার ভাই কি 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 ভাই জানি, হুমায়ুন ভাই কই আসেনি? সুবহানাল্লাহ, আমার লাগাইয়া দিয়া উনি একেবারেই এই দেশেই নেই। তার মানে হইল উনি বুঝাইতে চাইছেন যে আমি যতক্ষণ না যাবো ততক্ষণ তোর মাইক ছাড়বে না। কথা বুঝেন নাই? এই জন্য আনলিমিটেড আমাকে লাগাই দিয়ে চলে গেছেন। মহতারাম হাজরিন, আমি ভাইকে অনুরোধ করব, হুজুর আপনি তো জানেন সব কিছুই, আপনি একটু মেহরবানি করে একটু তাড়াতাড়ি করেন, যাতে আবার এই দোষটা আবার আমার উপরে না আসে, মাইক ছেড়ে চলে গেছে, এটাও যেন না হয়। আমি বাকি কথা অল্প সময়ে শেষ করবো ইনশাআল্লাহ। আসুন, আয়াত তেলাওয়াত করেছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুন ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, অন্যান্য যারা নবীর সাথে আছেন মানে সাহাবায়ে কেরাম, আল্লাহ তাদের গুণ বর্ণনা করেছেন, আশিদ্দাউ আলাল কুফার, কাফের বেঈমানদের মোকাবেলায় নবীর সাহাবীরা বড় কঠোর, রুহামাউ বাইনাহুম, আর নিজেরা একে অপরের জন্য বড় দয়ালু। কিন্তু রে মুসলমান, নবীর সাহাবীদের ওই বৈশিষ্ট্য আমরা আজ হারিয়ে বসতে শুরু করেছি।